নমস্কার, Modhur loknath baba Amrita katha চ্যানেলে সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তারা মায়ের রহস্য নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। তারাপীঠ মন্দিরকে প্রতিষ্ঠা করেন এই বিষয়ে দুটি ভিন্ন মত প্রচলিত আছে। একটি মত অনুসারে রাজা ভূপেন্দ্র সেন আড়াইশো বছর আগে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। অন্য একটি কিংবদন্তি অনুসারে ঋষি বশিষ্ঠ এখানে তারা দেবীর পুজো শুরু করেন এবং দেবী তারার রূপে আবির্ভূত হন। প্রচলিত আছে যে রাজা ভূপেন্দ্র সেন দুশো পঞ্চাশ বছর আগে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। তার কাহিনী অনুসারে দেবী তারা তাকে একটি মন্দির স্থাপন করতে বলেছিলেন এবং তিনি সেখানে দেবীর একটি কাঠের মূর্তি স্থাপন করেন। অন্য একটি কিংবদন্তি অনুসারে ঋষি বশিষ্ঠ এখানে তারা দেবীর পূজা শুরু করেন এবং দেবীর কৃপা লাভ করেন। এই কারণে তারাপীঠকে একটি সিদ্ধপীঠ হিসেবে বিবেচনা করা হয়। সেখানে সাধনা করলে সিদ্ধি লাভ করা হয়। নেপাল এবং তিব্বতে তিনি জ্ঞানের দেবী নামেও পরিচিত। তারা হলেন দেবী দেবতা বৃহস্পতির স্ত্রী, যিনি বৃহস্পতি গ্রহের দেবতা। কিছু পুরাণ অনুসারে তারা চন্দ্রের মাধ্যমে বুধের দেবতা বুধ নামে এক সন্তানের জন্ম দিয়েছিলেন এবং বৃহস্পতির মাধ্যমে কচ নামে এক পুত্রের জন্ম দিয়েছিলেন। তারাপীঠের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো এবং এটি একটি বিখ্যাত শক্তিপীঠ ও সিদ্ধপীঠ। পুরাণের কাহিনী অনুসারে দেবী সতীর তৃতীয় নয়ন এখানে পড়েছিল, যার ফলে এই স্থানটি নাম হয় তারাপীঠ। বর্তমান মন্দিরটি প্রায় দুশো বছরের পুরনো হলেও এই স্থানের পৌরাণিক ও ঐতিহাসিক গুরুত্ব অনেক বেশি। দেবী ভাগবত পুরাণ ও অন্যান্য পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণু সুদর্শন চক্রে দেবী সতীর দেহ খণ্ডিত হওয়ার পর সতীর তৃতীয় নয়নের মণি তারা এখানে পড়েছিল বলে মনে করা হয়। এই কারণে এটি একটি গুরুত্বপূর্ণ শক্তিপীঠ। পুরাণের মতে বশিষ্ঠ মুনি এখানে দেবী তারার আরাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। তারাপীঠ তন্ত্র সাধনার এক অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। প্রখ্যাত তান্ত্রিক সাধক বামাক্ষ্যাপার অলৌকিক কাহিনী এই স্থানটিকে আরও জনপ্রিয় করে তুলেছে। বর্তমানে মন্দিরের গঠন ও বিগ্রহের ইতিহাস একাদশ শতাব্দীর বণিক জয়দত্তের সঙ্গে যুক্ত বলে মনে করা হয়। যদিও তারাপীঠের ইতিহাস প্রাচীন, তবে বর্তমান মন্দিরটি প্রায় দুশো বছরের পুরনো।
কালীঘাট একটি সতীপীঠ। পৌরাণিক কাহিনী অনুসারে সেখানে সতীর ডান পায়ের চারটি আঙ্গুল পড়েছিল। এই কারণে এটি একান্নটি শক্তিপীঠের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ তীর্থক্ষেত্র। কিংবদন্তি অনুসারে ভগবান শিব যখন সতীর দেহ নিয়ে তাণ্ডব করেছিলেন, তখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে একান্নটি খণ্ডে বিভক্ত করেন। এই খণ্ডগুলো যেখানে যেখানে পড়েছিল সেখানে সতীপীঠ নামে পরিচিত। কালীঘাটে সতীর ডান পায়ের আঙ্গুল পড়েছিল বলে মনে করা হয়। কালীঘাট নামটি দেবী কালী এবং ভাগীরথী দেবীর তীরে অবস্থিত ঘাট থেকে এসেছে। কালীঘাট মন্দিরের পীঠ দেবী হলেন দক্ষিণেশ্বর কালী এবং পীঠরক্ষক দেবতা হলেন নকুলেশ্বর। এটি ভারতের একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি এবং হিন্দুদের একটি পবিত্র তীর্থস্থান। তারা মায়ের মন্ত্র তন্ত্র বলতে মূলত বৌদ্ধ ধর্মের বজ্রযান শাখার একটি গুরুত্বপূর্ণ তান্ত্রিক পাঠ্যকে বোঝানো হয়, যা দেবীরূপা তারার উপর ভিত্তি করে রচিত। এটি তারা দেবীর ধ্যান, মন্ত্র এবং আধ্যাত্মিক গুণের বিকাশ সম্পর্কিত নির্দেশিকা প্রদান করে। ভারতীয় পুরাণে তারা দেবীকে উগ্রতারা বা তারাপীঠের দেবী হিসাবেও দেখা হয়, যিনি বিপদ থেকে আমাদের রক্ষা করেন। মা তারার মন্ত্রে দেবীর ধ্যান, অনুশীলন এবং মন্ত্রজপের মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান ও গুণের বিকাশ ঘটানো হয়। এটি সপ্তম শতাব্দীর ভারতে রচিত হয়েছিল এবং পরে তিব্বতে ভাষার অনুবাদ করা হয়েছিল। মা তারাপীঠে দেবীর পূজা করা হয় এবং সেখানে একটি শিলামূর্তিতে শিবকে স্তন্যপান করানোর দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছিল। মা তারা আমাদের জীবনে এমনভাবে এসেছে যা আমাদের সকল বিপদ থেকে আমাদের রক্ষা করে আসছে। তাই সকলকে বলবো, মা তারাকে মন থেকে ডাকো, মা আমাদের দুঃখ কষ্ট দূর করে দেবে। মা তারার আরও রহস্য নিয়ে পরের ভিডিওতে আবার আসবো। আজকের মতো ভিডিও এ পর্যন্ত। নমস্কার।